এরকম চালের মতো করে দেন, তাইলে কিন্তু আপনার তাপমাত্রা একেবারে নিয়ন্ত্রণ হয়ে যাবে। তখন কিন্তু যত রোদই পড়ুক, পঁয়তাল্লিশ হোক আর চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাই হোক না কেন। আসসালামু আলাইকুম, মেহেদী মিষ্টি আঙ্গুর বাগানের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক, আপনাদের সামনে নতুন একটা গুরুত্বপূর্ণ এপিসোড নিয়ে আসছি। সেটা হলো, আপনারা অনেকেই কমপ্লেন দিচ্ছেন যে এই রোদে বা এই এপ্রিল মাসে আপনাদের আঙুরগুলো নরম হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এই আঙুরগুলো আপনাদের বলছেন নরম হয়ে যাচ্ছে এবং পড়ে যাচ্ছে, এটার কারণ কি? আসলে এটার মূল কারণ হলো এখন তাপমাত্রা হঠাৎ করে অনেক বেশি হয়ে গেছে, এই জন্য আঙ্গুর গাছ সেটা নিতে পারছে না। আর ছাদ বাগানি যারা আছেন সেখানে তো এমনিতে তাপমাত্রা বেশি, তো এখান থেকে আপনারা বাঁচবেন কিভাবে, এটা থেকে বাঁচার উপায় কি? তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এই যে শিড নেট, এখানে নেটের ব্যবস্থা করা হয়েছে, অর্থাৎ এটা তাপমাত্রা নিয়ন্ত্রণ করবে। এইটা এই নীল কালারের নেট হয় এবং কালো কালারের শিড নেট, যেটা আপনারা অনলাইনে পেয়ে যাবেন। ওই নেটগুলো যদি আপনাদের ছাদ বাগানে আপনি শিডের ব্যবস্থা করে দেন, এরকম চালের মতো করে দেন, তাইলে কিন্তু আপনার তাপমাত্রা একেবারে নিয়ন্ত্রণ হয়ে যাবে। তখন কিন্তু যত রোদই পড়ুক, পঁয়তাল্লিশ হোক আর চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাই হোক না কেন, বা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাই হোক না কেন, কোনো সমস্যা নাই। কারণ ফিফটি পার্সেন্ট আপনি নেটটা নেবেন, ওইটাতে আপনাদের গাছগুলো, শুধু আঙুর গাছই না, ছাদ বাগানে যত গাছ আছে সব গাছগুলো একেবারে সুস্থ থাকবে, এইরকম হেলদি আঙুর থাকবে। দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের এই গাছগুলো কিন্তু মাটিতে হলেও এটা কিন্তু টবে গাছ, আমাদের যেহেতু ছাদ নাই, তো ইনশাল্লাহ ছাদ হইলে আমরা ছাদে বাগান করব, তো এই জন্য আমরা মাটিতে করছি, কিন্তু টব সিস্টেমে। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ কি থোকাই থোকাই একেবারে হেলদি আঙুরগুলো ধরে আছে এবং দেখতে পাচ্ছেন একেবারে লম্বা, এগুলো একেবারে ফুললি সিডলেস আঙুর। এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন সিরিয়ালে যতগুলো গাছ আছে প্রায় প্রতিটা গাছে কি পরিমাণ দেখেন, ছোট্ট একটা গাছ, ছয় সাত মাসের গাছ, সেই গাছগুলোতে দেখুন মাশাআল্লাহ কি পরিমাণ আঙুর ধরে আছে। তো আলহামদুলিল্লাহ শুধু এগুলোই না, আমরা স্টেপ বাই স্টেপ কাটিং দিতেছি। এই এই গাছে আবার আমরা ফুল আপনাদেরকে দেখাবো, আবার ফুল আসবে এই গাছগুলোতে। তো দর্শক, এইভাবে যদি আপনারা গাছের আঙুরগুলো সুস্থ রাখতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাদেরকে এই শিড নেটের ব্যবস্থা করতে হবে, তাহলে আঙুরগুলো ভালো থাকবে এবং গাছগুলো ভালো থাকবে। শুধু আঙুর না, প্রত্যেকটা ছাদ বাগানের প্রত্যেক গাছই এই হিটের মধ্যে অনেক ভালো থাকবে। আপনাদের পানি দেওয়ার কষ্টটাও কমে যাবে, যেহেতু তাপমাত্রা তখন অনেক কমে যাবে। তো এই জন্য আপনাদের সামনে উপস্থিত হলাম যে অবশ্যই অবশ্যই আপনারা এই বিষয়টা লক্ষ্য রাখবেন। আর এর পাশাপাশি আপনাদেরকে আরেকটা আপডেট দিচ্ছি, সেটা হলো যে আমাদের এই বছরের আঙুরের চারাগুলো তৈরি হয়েছে, আমরা এখন নতুন চারাগুলো আপনাদের সামনে প্রোভাইড করতেছি। সেগুলো আমাদের ভালো সাইজের আছে, এক ফিট দেড় ফিট, এবং সেটা আপনাদেরকে একটু আমরা দেখাই যে আসলে আমাদের চারাগুলো আলহামদুলিল্লাহ কেমন কোয়ালিটির হয়েছে। তো দর্শক, এটা হলো আমাদের আসলে চারা প্যাকিং করার জায়গা। এখানে আমাদের আজকের যে চারাগুলো যাবে সেগুলো আমরা রাখছি। এই যে দেখুন মাশাআল্লাহ যথেষ্ট হেলদি এবং ভালো গাছগুলো, এগুলো নতুন আমাদের দিতে পারবো। এই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত বড় বড় চারা। তো এই চারাগুলো আজকে যাবে।
তো আপনাদের যেগুলো লাগবে আমাদের কাছে আরও পর্যাপ্ত পরিমাণে আছে ইনশাল্লাহ, যতদিন স্টক আছে আমরা দিতে পারবো। তো এরকম হেলদি হেলদি চারা আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখুন দর্শক, কত সুন্দর সুন্দর চারা, এইরকম চারা আমাদের কাছে এখন স্টকে আছে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে বলে দিই, সেটা হলো এই চারাগুলো কিন্তু আমাদের এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি। এক মাসের মধ্যে যদি এই চারাগুলো মারা যায় তাহলে আপনারা নতুন চারা পাবেন, শুধু কুরিয়ার সার্ভিসের চার্জটা দিবেন। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আর বেশি বড় লম্বা করবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।